বিজেপির এই হাল কেন? দেশে তো বটেই, পশ্চিমবঙ্গে বিজেপির হাল যে কত খারাপ তা বুঝতে বাকি নেই বঙ্গ গেরুয়া শিবিরের। বিগত লোকসভায় ছিল 18 আর এবার 42 আসনে মাত্র 12টি পেয়ে তাদের হাতে রইল পেন্সিল। রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও গেরুয়া শিবিরের ব্যর্থতা যেন আরও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। 4 আসনে তারা পেল 0। মানিকতলা বাদে বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ বিগত দিনে ছিল বিজেপির দখলে। লোকসভা নির্বাচনের এক মাসের মধ্যেই বিজেপি নিজেদের জেতা আসন হারিয়েছে। বলা ভালো, ক্রমেই তারা হারাচ্ছে জনসমর্থন। উপনির্বাচনে বিজেপির শূন্য পাওয়ার কথা ফলাও করে প্রকাশ হওয়ার পর অবশ্য সাংবাদিক বৈঠক করে নিজেদের সাংগঠনিক ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য। 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপির জেতা আসন রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা উপনির্বাচনে সর্বত্র উড়ল সবুজ আবির। 3 বছরে এতটা বদলে গেল কেন? কেন জেতা আসনেও হারের গ্লানি সহ্য করতে হলো বিজেপিকে? তার অন্যতম কারণ যে প্রার্থী বাছাই, তা নিয়ে কোনো সংশয় নেই। একমাত্র মানিকতলা কেন্দ্রে কল্যাণ চৌবে ছাড়া বাকি 3 আসনের বিজেপি প্রার্থীরা বিশেষ পরিচিত নয়। বাগদার প্রার্থী বিনয় কুমার বিশ্বাসকে নিয়ে বিজেপির অন্দরেই জমেছিল অসন্তোষ। অন্যদিকে বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়া রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী বা রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারীরা জয় ছিনিয়ে নিয়েছেন নিজেদের ক্যারিশমায়। 2021-এর বিধানসভা নির্বাচন সহ পরবর্তী একাধিক ভোটেই বিজেপির ভোট শতাংশ ক্রমাগত কমছে বলেও ফলাফলের বিশ্লেষণে বেরিয়ে এসেছে। ভোট বিশেষজ্ঞদের মতে বিজেপির পেছনে চলে যাওয়ার মূল কারণ তিনটি। প্রথমত, বিজেপিতে যোগ্য নেতৃত্বের অভাব, যে কারণে তারা তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সাংগঠনিক ব্যবস্থার সঙ্গে এঁটে উঠতে পারছেন না। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গে যেভাবে সাধারণ মানুষকে সরাসরি সুবিধে দেওয়ার নানা প্রকল্প করেছে তৃণমূল সরকার, তার সঙ্গে বিজেপির কোনো কৌশল এঁটে উঠতে পারেনি। এমনকি বিজেপির বিধায়ক বা সাংসদ সদস্যরা তাদের এলাকা উন্নয়ন তহবিলের অর্থ দিয়েও তেমনভাবে কাজ করাতে পারেননি স্থানীয় প্রশাসনের সহযোগিতা না পেয়ে। ফলে বিজেপির জনপ্রতিনিধিদের উন্নয়ন চোখে পড়েনি সাধারণ মানুষের। তৃতীয় একটি কারণেও বিজেপির ভোট কমছে, সেটা হলো পশ্চিমবঙ্গের বাম উদারপন্থীদের একটা বড় অংশ একসময় বিজেপির দিকে ঘুরে গিয়েছিল। কিন্তু দেখা গেল 2021-এর বিধানসভা ভোটে বিজেপি পর্যদস্ত হতেই সেই ভোটারদের একটা অংশ আবারও বামফ্রন্ট কংগ্রেস জোটের দিকে ফিরতে শুরু করেছে। আরেকটি বড় বিষয় হলো ভোট করানোর শক্তি নেই বিজেপির, যা অতীত সংগঠনের জোরে করে এসেছিল বামফ্রন্ট। সিপিএম তাদের শক্তিশালী সংগঠন দিয়ে এমন একটি ব্যবস্থাপনা গড়ে তুলেছিল যার মাধ্যমে শুধু ভোটের সময় নয়, বছর ভর এলাকার প্রতিটি বাড়ির খোঁজ খবর রাখত তারা, আর ভোটের দিন ভোটারদের নিয়ে এসে ভোট দেওয়াতো। সেই পুরনো ব্যবস্থাপনাটাই তৃণমূল কংগ্রেস শিখে নিয়েছে 2011 সালে ক্ষমতায় আসার পর। সেই ক্ষমতা বিজেপির গড়ে ওঠেনি, যার ফলে ভোট ব্যবস্থাপনায় তারা পেরে ওঠে না বলেই এ ব্যর্থতা বলে মনে করেন বিশ্লেষকেরা।